বকেয়া ডিএ মামলার ক্ষেত্রে ফের তীরে এসে ডুবে গেল তরী। বকেয়া ডিএ রায় ঘোষণা হলো না সুপ্রিম কোর্টে। বকেয়া ডিএ নিয়ে রীতিমতো দুশ্চিন্তায় রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। কবে বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হবে এই নিয়ে কিন্তু চিন্তায় সব পক্ষ। কারণ স্পেশাল বেঞ্চ গঠন হয়েও, স্পেশাল বেঞ্চ বসেও বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে কোনো পদক্ষেপই গ্রহণ করল না সুপ্রিম কোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট। এর আগেও বারো এবং তেরোই নভেম্বর সুপ্রিম কোর্টে স্পেশাল বেঞ্চ গঠন হয়েছিল, কিন্তু সাপ্লিমেন্টারি কজ লিস্টে ডিএ মামলার কোনো উল্লেখ থাকেনি। এরপর আবারও কিন্তু স্পেশাল বেঞ্চ গঠন হলো সুপ্রিম কোর্টে। তবে সুপ্রিম কোর্টে স্পেশাল বেঞ্চ গঠন হলেও ডিএ মামলার শুনানি নিয়ে কিন্তু কোনো রকম আপডেট উঠে এলো না সুপ্রিম কোর্ট থেকে। অর্থাৎ স্পেশাল বেঞ্চে ডিএ মামলার শুনানি হলো না, ডিএ মামলার রায় ঘোষণা হলো না। যে মামলা প্রায় দশ বছর ধরে চলছে, টান টান উত্তেজনার মধ্য দিয়ে আছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কবে রায় আসবে সুপ্রিম কোর্ট থেকে? কারণ আড়াই মাস কেটে গেছে। জাস্টিস কারল এবং justice P K Mishra division বেঞ্চে যে ডিএ মামলার শুনানি শেষ হয়েছিল এবং যে ডিএ মামলা সেই দু হাজার দশ সাল থেকে দাঁতে দাঁত চেপে লড়াই চালাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। কর্মরত সরকারি কর্মচারীরা তো বটেই, তার সাথে সাথে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, কারণ তাদের পরিস্থিতি কিন্তু আরও করুণ হয়ে গেছে। কারণ দীর্ঘ দিনের একটা বকেয়া ডিএ, সেই ডিএ থেকে তারা বঞ্চিত, এমনই কিন্তু দাবি। যে ডিএ মেটাতে গেলে রাজ্যের খরচ হবে প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা। সেই বিয়াল্লিশ হাজার কোটি টাকার ডিএ নিয়ে রীতিমতো হুলস্থুল একেবারে রাজ্য। তার মধ্যেই কিন্তু স্পেশাল বেঞ্চ গঠন হলেও আবারও তীরে এসে ডুবে গেল তরী। গত বারো এবং তেরো তারিখে স্পেশাল বেঞ্চ গঠন হয়েছিল, তখন প্রধান বিচারপতির চেয়ারে ছিলেন জাস্টিস গাভাই। আর এখন স্পেশাল বেঞ্চ গঠন হলো এদিনও, কিন্তু এবার প্রধান বিচারপতি হিসাবে রয়েছেন জাস্টিস সূর্যকান্ত। তবে নয়া প্রধান বিচারপতি স্পেশাল বেঞ্চ গঠনের নির্দেশ দিলেও বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা নিয়ে কোনো রকম কজ লিস্টে কোনো রকম উল্লেখ করল না সুপ্রিম কোর্ট। তাতেই কিন্তু ফের হতাশ রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মীরা। তবে সুখবর না এলেও সরকারি কর্মচারীদের ডিএ মামলার রায়দান ঠিক কবে, অবশেষে সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো লেটেস্ট আপডেট। রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর অপেক্ষার অবসান কি শীঘ্রই হবে? পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষিত মহার্ঘ ভাতা মামলা নিয়ে ফের আশার আলো দেখা দিয়েছিল। শোনা গিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানির জন্য সুপ্রিম কোর্টে একটি বিশেষ বেঞ্চ পুনর্গঠিত হয়েছে।
বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের সমন্বয়ে গঠিত হয়েছিল এই বেঞ্চটি। উল্লেখ্য, এর আগেও ডিএ মামলা শুনানির দীর্ঘ সময় ধরে শুনছিল এই দুই বিচারপতির বেঞ্চ। স্বভাবতই সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছিল। তবে কোনো সুখবর এলো না সুপ্রিম কোর্ট থেকে, জানিয়ে ফের হতাশ সরকারি কর্মচারীরা। যদিও এই বিষয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয়বাবু বলেন, এর আগেও এমন বিশেষ বেঞ্চ গঠিত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ডিএ মামলার শুনানি হয়নি। তাই অত্যাধিক আশা না রাখার কথাই তিনি কিন্তু জানালেন। উল্লেখ্য, সুপ্রিম কোর্টে গত আটই সেপ্টেম্বর শেষ হয়েছিল বকেয়া ডিএ মামলার শুনানি। বর্তমানে রাজ্যের কর্মীরা রায় কবে বেরোবে সেই আশাতেই কিন্তু রয়েছেন। তবে ডিএ মামলার রায় নিয়ে আইনজীবীদের মতে এভাবে সুপ্রিম কোর্টে বিশেষ বেঞ্চ বসতে বসতে হয়তো একদিন ডিএ মামলাটিও উঠে আসবে, কারণ সুপ্রিম কোর্টে একাধিক মামলা কিন্তু পেন্ডিং রয়েছেন। কারণ শ্যামলবাবু, কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামলবাবু তিনি স্পষ্ট করেছেন, যেখানে গোটা দেশের এক লক্ষ জনসংখ্যার নিরিখে পঞ্চাশ জন বিচারপতি থাকার কথা, সেখানে বিচারপতি রয়েছেন মাত্র একুশ জন এবং মামলার একেবারে পাহাড় জমে আছে। তাই ধীরে ধীরে স্পেশাল বেঞ্চ গঠন হলেও প্রত্যেকটি মামলার কিন্তু সমাপ্ত হচ্ছে, প্রতিটি মামলার রায় ঘোষণা হচ্ছে। তাই ডিএ মামলার ক্ষেত্রেও কিন্তু এভাবেই যে কোনো একদিন ডিএ মামলাটির রায় ঘোষণা হবে, কিন্তু সেই নির্দিষ্ট দিনটি কবে আসবে সেই নিয়ে কিন্তু কোনো রকম আপডেট দিতে পারলেন না সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees. তারা কিন্তু স্পষ্ট বললেন, নিশ্চিতভাবে বলা সম্ভব নয় কবে ডিএ মামলার রায় ঘোষণা হবে। যেহেতু নোটিশে ডিএ মামলার শুনানির কোনো গ্যারেন্টি নেই, তাই ধৈর্য ধরা ছাড়া এই মুহূর্তে আর কোনো রাস্তা নেই। গত বছর বকেয়া ডিএ মামলার শুনানি বারবার পিছিয়ে যাচ্ছিল। সেই দু হাজার বাইশের নভেম্বরে ডিএ মামলার এসএলপি দায়ের করেছিল রাজ্য। তারপর থেকে আঠারো থেকে উনিশ বার সময়ের অভাবে ডিএ মামলা পিছিয়ে গেছে। তবে এবছরের মার্চের পর থেকেই ডিএ মামলা কার্যত গতি পেয়েছে জাস্টিস কারল এই মামলাটি গ্রহণ করার পর। তারপরেই কিন্তু ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। বহু বছর ডিএ ইস্যুতে আইনি লড়াই লড়ছেন সরকারি কর্মচারীরা। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বা মহার্ঘ ভাতার মামলার শুনানি শেষ হলেও রায়দান এখনও আসেনি। বর্তমানে হার্ড অ্যান্ড রিজার্ভড রয়েছে মামলাটি। ডিএ মামলার রায় বেরোনোর অপেক্ষায় সকলে। সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যায় সেদিকেই কিন্তু নজর রয়েছে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। তবে নভেম্বর মাসের শেষ কর্মদিবস কিন্তু আজ সুপ্রিম কোর্টে শেষ হতে চলল। অর্থাৎ যে আশাটা করেছিলেন রাজ্যের সরকারি কর্মচারীরা, নভেম্বরেই হয়তো ডিএ মামলার রায় ঘোষণা হবে। তবে সাপ্লিমেন্টারি কজ লিস্টে স্পেশাল বেঞ্চে ডিএ মামলার রায় নিয়ে কোনো রকম উল্লেখ নেই এই মুহূর্তের বিগ বিগ আপডেট। তাই আজ ডিএ মামলার রায় ঘোষণা হচ্ছে না। তবে আগামী সপ্তাহে ডিসেম্বর মাসের শুরুতে কি ডিএ মামলার রায় ঘোষণা হবে? এবছর কি ডিএ মামলার রায় ঘোষণা হবে? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি দাবি করেছেন দু হাজার পঁচিশের মধ্যেই ডিএ মামলার রায় ঘোষণার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসটা কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে ডিএ মামলার রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যেতে চলেছে এমনই কিন্তু আশাবাদী আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীম এবং সমস্ত পক্ষের আইনজীবী এবং সরকারি কর্মচারীদের প্রত্যেকটি সংগঠন। কারণ ডিএ মামলার ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারকে বারবার তুলোধনা করেছে সুপ্রিম কোর্ট। শুনানি চলাকালীন রাজ্য একের পর এক ছেঁদো যুক্তি সামনে আনার চেষ্টা করেছে ডিএ আটকাতে, কিন্তু কোনো কিছুতেই তারা সফল হয়নি। ডিএ মামলার রায় সরকারি কর্মচারীদের পক্ষে আসতে চলেছে, কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই ফিফটি পার্সেন্ট প্রথমে এবং তারপর পঁচিশ শতাংশ ডিএ মেটানোর ফাইনাল নির্দেশ দিয়েছিল ছ সপ্তাহের মধ্যে। সেই নির্দেশও মানেনি রাজ্য। তাই এবার হান্ড্রেড পার্সেন্ট ডিএ মেটানোর একটা কিন্তু গুরুত্বপূর্ণ রায় আসতে চলেছে, যে রায় ডিএ মামলার রায় শুধুমাত্র বাংলা নয়, গোটা দেশের ক্ষেত্রে কার্যকর হতে চলেছে। বাংলা গোটা দেশকে পথ দেখাতে চলেছে, ইতিহাস সৃষ্টি করতে চলেছে কর্মচারীদের অধিকার নিয়ে এই ডিএ মামলা নিয়ে। তাই ডিএ মামলার রায় নিয়ে বিচারপতিরাও কিন্তু একটু ধীরে চলনীতিতে চলতে চাইছেন। তাই কবে ডিএ মামলার রায় ঘোষণা হয়, আবারও কবে স্পেশাল বেঞ্চ গঠিত হয়, মলয় মুখোপাধ্যায় বাবু এবং শ্যামল বাবুরা ঠিক কী আপডেট দেন পরবর্তী, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।